mesh rashi 2025 সাল কী কী ঘটনা আপনার সাথে ঘটবেই এবং জীবনশৈলীর কোন কোন দিক থেকে সময় আপনার সাপোর্টে থাকবে, এই নিয়ে আলোচনা হয়েছে এই ভিডিওতে। গ্রহ সন্নিবেশ অনুযায়ী মেষ রাশিফল 2025 জেনে রাখা ভালো, যাতে শীঘ্রই সমাধান খুঁজে পেতে পারেন যে কোন কোন বিষয়ে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। শনির সাড়ে সাতির প্রথম চরণ শুরু হচ্ছে জীবনে মেষ রাশির ক্ষেত্রে। 2025 সাল মেষ রাশির জন্য ঠিক কিভাবে অতিবাহিত হবে, কর্মের পরীক্ষা শুরু হচ্ছে, তাই অসতর্কতা জীবনে হানি পৌঁছাতে পারে। গ্রহগত সন্নিবেশ অনুযায়ী 2025 সালে মেষ রাশির জীবনে পজিটিভ এফেক্ট এবং নেগেটিভ এফেক্ট এই দুই নিয়ে আলোচনা থাকছে ভিডিওতে। জীবন প্রভাবিত হবে এই সকল বিষয়ের ওপর, দেখে নিন, শুনে রাখুন 2025 মেষ রাশির জন্য কেমন যাবে আর ঠিক কী কী ঘটনার সম্মুখীন হতে পারে মেষ রাশির জাতক জাতিকারা। শিক্ষা, স্বাস্থ্য, প্রেম, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান, পরিবার, সম্পর্ক, অর্থভাগ্য, ব্যবসা, কর্মজীবন, ভাগ্য আদি ইত্যাদি এবং জীবনশৈলীতে চলার পথে 2025 মেষ রাশির জীবনে কী প্রভাব ফেলতে চলেছে। মেষ রাশি কালপুরুষ কুণ্ডলীর প্রথম রাশি, aries sign, যার অধিপতি মঙ্গলদেব। ক্ষাত্রশক্তি থেকে উদ্ভূত ক্ষমতা এই রাশিতে বর্তমান। এদের জীবনযুদ্ধে সহজে পরাজিত করা যায় না, কারণ এদের মধ্যে এক এনার্জেটিক স্বভাব কাজ করে মঙ্গলের প্রভাবে। মঙ্গল রাশি অধিপতি, তম ও রজগুণের প্রাবল্য বেশি থাকে জীবনে। স্বার্থে আঘাত লাগলে স্বভাবে ভয়ঙ্কর হয় এরা। যাকে ভালোবাসে তাকে মন প্রাণ উজাড় করেই ভালোবাসে। অভিমান খুব বেশি জীবনে, রাগটা বেশি। তো চলুন শুরু করা যাক মেষ রাশির 2025 সাল। এবার হবে জীবন পরিবর্তন, কর্মের পরিবর্তন, এবার হবে স্বভাব পরিবর্তন, মন পরিবর্তন, আরও অনেক কিছু। পুরো ভিডিও শুনুন, কারণ এই শোনাটা ঠিক হলে জীবন ইউটার্ন নিতে বাধ্য। এই 2025 সাল গ্রহগত স্ট্রাকচার অনুযায়ী দেখা যায় যে পারিবারিক ক্ষেত্রে মিশ্রফল লাভের যোগ বিদ্যমান মেষ রাশির ক্ষেত্রে। পারিবারিক ক্ষেত্রে ঘনিষ্ঠ কোনো ব্যক্তির সহযোগিতায় ও পরামর্শে প্রতিকূল পরিবেশ কাটিয়ে উঠতে পারবেন। পিতামাতার শারীরিক সমস্যা অনেক সময় মানসিক চাপ সৃষ্টি করতে পারে বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে। পারিবারিক ক্ষেত্রে অনেক সময় নিজের সিদ্ধান্তের সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা দেখা যায়। যারা সরকারি চাকরি করছেন তাদের জন্য পুরো বছরটি অনুকূল, চাকরিতে ইনক্রিমেন্ট লক্ষ্য করা যাবে। পৈতৃক সম্পত্তিগত বিষয়ে সাংসারিক অশান্তি সৃষ্টি হতে পারে এই 2025 সাল। ভ্রাতা বা ভগ্নীর সঙ্গে বা নিজের আত্মীয়ের সঙ্গে সম্পর্কের অবনতি হওয়ার প্রবল চান্স রয়েছে।
বিদ্যায় অর্থাৎ বিদ্যার্থীরা আশা অনুরূপ সুফল লাভে বাধা লক্ষ্য করবেন। যারা উচ্চশিক্ষায় যুক্ত তারা সচেষ্ট হলে যথেষ্ট উন্নতি করতে সক্ষম থাকবেন এই 2025 সালে। গবেষণার সঙ্গে যুক্ত ব্যক্তিদের সুফল লাভের সম্ভাবনা প্রবল। দাম্পত্য ক্ষেত্রে মাঝে মাঝে অশান্তির সম্ভাবনা আছে, প্রণয়ে বাধা আসতে পারে এবং প্রেম জীবনে কখনো আনন্দ তো কখনো দুঃখ এবং বিবাহে বাধা এলেও সেটা সাময়িক থাকবে। এই 2025 সালে বিবাহ হওয়ার সম্ভাবনাটাই প্রবল থাকছে। সন্তানদের ব্যাপারে সুফল লাভের সম্ভাবনা দেখা যায় এবং তাদের উন্নতিতে মানসিক স্বস্তি পাওয়ার লক্ষণ রয়েছে। এবছর শারীরিক ক্ষেত্রে শুভাশুভ ফলপ্রদ বলা যায়। বুকের কোনো রোগ বৃদ্ধি পেতে পারে, বুকের রোগে কষ্ট পাওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। সর্দি কাশির সমস্যা এবং পেটের সমস্যা মেষ রাশির ক্ষেত্রেই 2025 সাল ভুগিয়ে তুলবে। অতিরিক্ত অনিয়মের জন্য শারীরিক সমস্যা সৃষ্টি হতে পারে। সম্ভাব্য ক্ষেত্রে একাধিকবার শয্যাশায়ী হওয়ারও সম্ভাবনা দেখা যায় বেশ কিছু মেষ রাশির ক্ষেত্রে। চলাফেরায় সতর্কতা অবলম্বন করতে হবে। পাওনা অর্থ আদায়ের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে এই 2025 সালে। নতুন বিনিয়োগের ক্ষেত্রে সুফল লাভের সম্ভাবনা থাকছে, কিন্তু বড়দের পরামর্শ অনুযায়ী বা এক্সপার্টের পরামর্শ নিয়ে বিনিয়োগ করাটা ভালো হবে। জমি, বাড়ি ইত্যাদি থেকে লাভ লক্ষ্য করা যাবে। পারিবারিক কারণে অতিরিক্ত অর্থ ব্যয়ের সম্ভাবনা আছে এবং আপনার কাজের পরিবেশে জার্নি বাড়বে। বিদেশ যাত্রা হওয়ার যোগ রয়েছে প্রবলভাবে। বিদেশে চাকরি করতে যেতে পারেন বা কাজের সূত্রে বেরোতে পারেন। গুরুজনের চিকিৎসার কাজে অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখা যায়। একাধিক সূত্রে অর্থলাভের সুযোগ অবশ্যই পাবেন 2025 সালে, যথাযথভাবে কাজে লাগাতে হবে। বিশেষত ব্যবসার ক্ষেত্রে আর্থিক উন্নতির সুযোগ থাকছে এই 2025 সালে। আয় ও ব্যয়ের মধ্যে সমতা বজায় রাখতে পারবেন। সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে আশা অনুরূপ ফল লাভে বাধার লক্ষণ দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে পারিবারিক বিবাদের সম্মুখীন হতে হবে। নতুন সম্পত্তি ক্রয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। পুরাতন সম্পত্তি নিয়ে বিরোধ বৃদ্ধি পেতে পারে। এবছর চাকরিজীবীদের সুফল লাভের সম্ভাবনা রয়েছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সুনজরে এসে চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা দেখা যায়। স্বাস্থ্য দপ্তরের সাথে জড়িত ব্যক্তিদের ইনক্রিমেন্ট হওয়ার সম্ভাবনা, পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকছে প্রবল। চাকরি সূত্রে ভ্রমণের সম্ভাবনা প্রবল থাকছে এবং বাড়িতে মাঙ্গলিক অনুষ্ঠান বা ধর্মানুষ্ঠান হওয়ারও যোগ তৈরি হচ্ছে এই 2025 সালে। চাকরির ক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা উন্নতি লাভে সহায়ক হবে। বিদেশে চাকরির সুযোগ এসে যেতে পারে। এবছর ব্যবসায়ীদের মিশ্র ফল লাভের যোগ লক্ষ্য করা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রে শত্রু তবে বাড়বে। অংশীদারি ব্যবসায় অংশীদারের সঙ্গে সম্পর্ক নষ্ট হতে পারে। নতুন ব্যবসায় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক না হলে ক্ষতির সম্মুখীন হতে হবে। তবে নতুন নতুন মানুষদের সাথে পরিচয়, যোগাযোগ বৃদ্ধি পাবে। যারা শৌখিন দ্রব্যের ব্যবসায় যুক্ত তারা অনেকাংশে সুফল পেতে পারেন এবং আমদানি ব্যবসায় ভালো ফল মিলতে পারে। যারা ধাতু ব্যবসায় যুক্ত তাদের লাভের আশা রয়েছে। এবছর ব্যবসার সিদ্ধান্তের ব্যাপারে গুরুজনের পরামর্শ নেওয়াটাই শ্রেয় হবে। অর্থ সমস্যা থেকে মুক্তি পাবেন 2025 সাল মেষ রাশির মানুষরা। তবে খরচটা বাড়বে, তাই সঞ্চয় একটু কম হতে পারে অর্থভাগ্যের দিক থেকে। ব্যবসার ক্ষেত্রে পাওনা আদায়ের ব্যাপারে চাপ বাড়বে। চাকরি স্থানে অর্থপ্রাপ্তিতে আনন্দ পাবেন। পারিবারিক দিক থেকে যদি বলি, পরিবারে সকলের সঙ্গে সম্পর্ক বিষয়ে একটু চিন্তা বাড়তে পারে। অর্থাৎ পরিবারের সুখ সুবিধা এবং বাড়ির সুখ সুবিধা বৃদ্ধির জন্য আপনি যথেষ্ট চেষ্টা করবেন এবং বাড়ির পরিবেশ ঠিক রাখার চেষ্টা করবেন। কারো সাথে অযথা বিবাদে যাবেন না, দ্বন্দ্ব লড়াইয়ে যাবেন না। সেক্ষেত্রে বিপদ অবশ্যম্ভাবী থাকবে এবং জেল আদালত পর্যন্ত হতে পারে বা আইনি মামলাও হতে পারে। পিতার সঙ্গে সামান্য কারণে বিবাদ বাড়তে পারে, ভ্রাতৃবিবাদ মিটে যেতে পারে। শত্রুর কারণে কোনো সম্পর্ক নষ্ট হতে পারে। ভাইদের সাথে নতুন সম্পর্ক স্থাপন করার জন্য খুব ভালো সময়। বাড়িতে সকলের সঙ্গে একটু বুঝে চলতে হবে, কারণ বছরের মধ্যভাগে বিবাদ বেশি হওয়ার সম্ভাবনা প্রবল থাকবে। বাইরের কোনো সম্পর্কের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে, জীবিকার ক্ষেত্রে চিন্তা বাড়বে মনের মধ্যে। ব্যবসায় চাপ বৃদ্ধি পাবে এবং প্রেম জীবনে যারা একের অধিক রিলেশনে যুক্ত তাদের ক্ষেত্রেও চিন্তার অবকাশ থাকবে এই 2025 সালে। চাকরি স্থানে কারোর সঙ্গে বিবাদ বাড়তে পারে। যতই চাপ বৃদ্ধি হোক ঋণ না করাটাই শ্রেয় হবে। বড়সড় ঋণ নিয়ে নিলে বিপদে পড়ে যাবেন, যা শোধ করতে এই সাড়ে সাতির সময়কালে পারবেন না, তাই ভেবেচিন্তে ঋণ নেবেন। শেয়ার ব্যবসায় একটু বাধা লক্ষ্য করবেন। শুভ সংখ্যা 3838, শুভরত্ন লাল প্রবাল, শুভ রং লাল, শুভ দিক দক্ষিণ দিক।